গত 15 বছর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কথাগুলো কেন বলতে পারে নাই? বিএনপির যে প্রধান লিডার জনাব তারেক রহমান, ওনার পাসপোর্টটা পর্যন্ত বাতিল করে দিয়েছে। যদি আলেমরা ক্ষমতা চলে আসে তাহলে বাংলাদেশ থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলতেছে মৌলবাদীদেরকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না।
মৌলবাদ বা জঙ্গিবাদকে দেখতে চাই না, আমরা আবার সন্ত্রাসকে দেখতে চাই না।
বাংলাদেশে মৌলবাদের কোথা থেকে দেখলেন আবার নতুন করে? আপনার উদ্দেশ্য কি? আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন, আমরা আপনার সঙ্গে আছি। মৌলবাদ শব্দ ব্যবহার করবেন না। ইন্ডিয়ার হিন্দুত্ববাদের ন্যারেটিভ হচ্ছে মুসলমানদের মৌলবাদী বলা।
মৌলবাদী বলতে উনি বুঝাইতেছে হিন্দুদের ভাষায়, আলেমদেরকে বুঝাইতেছে। তিনি বলতেছে আওয়ামী লীগকে জাতীয় নির্বাচন থেকে বাদ দেওয়া যাবে না, অথবা ফ্যাসিবাদী সরকার হিসাবে বাদ দেওয়া যাবে না, কেননা এটা গণতন্ত্রের বিরুদ্ধে হয়। তাহলে এটা যদি গণতন্ত্রের বিরুদ্ধে হয়, গত 15 বছর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কথাগুলো কেন বলতে পারে নাই? সাধারণ মানুষের উপরে যে ফ্যাসিবাদী সরকার নির্যাতন করছে, বিভিন্ন স্কুল ছাত্রছাত্রী ভাই বোনদেরকে মেরে ফেলছে। সবচেয়ে বড় কথা হলো, মনে করেন বিএনপির যে প্রধান লিডার জনাব তারেক রহমান, ওনার পাসপোর্টটা পর্যন্ত বাতিল করে দিয়েছে এই ফ্যাসিবাদী সরকার। তাহলে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গত 15 বছর থেকে এই কথাগুলো কেন বলে নাই? এই কথাগুলো বললে হামলা মামলা আক্রমণ করা হয়, বিএনপির অনেক নেতাদেরকেও মেরে ফেলছে এই ফ্যাসিবাদী সরকার। তখন কিন্তু এগুলো বলে নাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে এটা গণতন্ত্রের বিরুদ্ধে যাইতেছে। এখন কেন বলতেছে এটা গণতন্ত্রের বিরুদ্ধে যাইতেছে? এখন বলতেছে আলেমরা যদি এক হয়ে যায়, একটি দল হয়ে যায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম, এগুলো যদি এক হয়ে যায় তাহলে বিএনপি ক্ষমতা আসবে না, বাংলাদেশের জনগণ বিএনপিকে ক্ষমতা আসতে দিবে না। কেন দিবে না? সেটা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখনই বলতেছে যে মৌলবাদীদেরকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না, তার মানে আলেম বিদ্বেষী কথাবার্তা বলতেছে। যার কারণেই উনি চাইতেছে যে হয় বিএনপি ক্ষমতা আসুক, না হয় আওয়ামী লীগ ক্ষমতা আবার আসুক। আওয়ামী লীগ ক্ষমতা আসলেও আলেমদেরকে নির্যাতন করতেছে। অতীতে আপনারা দেখছেন যে কীভাবে নির্যাতন করছে, মারছে ধরছে বা বিভিন্ন যেটা নজিরবিহীন বলা যায়। সেম কাজটাই বিএনপি ক্ষমতা আসলে আবার করবে।
আওয়ামী লীগ যেহেতু একটি ফ্যাসিস্ট দল, তার তো আসলে রাজনীতি করার অধিকার সে হারিয়েছে, সে গণহত্যার সাথে জড়িত, ফলত তার একটা বিচার প্রক্রিয়াও চলছে।
উপদেষ্টা নাহিদ ইসলাম সাহেব বলতেছে আওয়ামী লীগ একটি ফেসিবাদী দল, আওয়ামী লীগ গণহত্যার সাথে জড়িত, আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াধীন কাজ চলতেছে। তো বিচার প্রক্রিয়াধীন কাজ শেষ হওয়ার পরে জানা যাবে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে আসতে দিবে কি দিবে না। দেখুন, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিন্তু মায়া কান্না করতেছে আওয়ামী লীগের জন্য, কারণ উনি চিন্তা করতেছে যে যদি আলেমরা ক্ষমতা চলে আসে তাহলে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য আওয়ামী লীগ এবং বিএনপি দুইটাই ক্ষমতা আর আসতে পারবে না, সে আলেমেরা আসবে।